Hi friends, welcome to my channel. এটা খুব দুঃখের এবং যন্ত্রণার, যেটা এই মুহূর্তে যাদের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করেছি, যারা আমাদের ভাই এবং বোনের সমান, সুপ্রিম কোর্ট কিছুক্ষণ আগে তাদের সবার চাকরি বাতিল করেছে। অর্থাৎ হাইকোর্টের সিদ্ধান্তকে পুরাপুরি মানে সম্পূর্ণ বহাল রেখেছে। শুধুমাত্র যেটুকু শুনতে পাচ্ছি, এখনও পর্যন্ত রায়ের কপি হাতে না আসা পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারবো না। যারা ইন সার্ভিস টিচার ছিলেন, যাদের সার্ভিস কন্টিনিউশন ছিল, যারা অন্য সেক্টর থেকে মানে ধরুন পাস কোর্স থেকে মাস্টার ডিগ্রি কিংবা ট্রান্সফারের জন্য, তাদের চাকরিটা এখন আপাতত এই মুহূর্তে কোনো বলতে পারছি না, ওনাদের চাকরি বাদ দিয়ে, আর যারা দু হাজার ষোলো সালের যে পুরো প্যানেল, তাদের সবার চাকরি বাতিল বলে ঘোষণা করেছে এবং তিন মাসের মধ্যে ফ্রেশ নিয়োগ পদ্ধতি করা হবে, যেখানে এই দু হাজার ষোলোর সবাই সেই পরীক্ষায় বসবে এবং তার যোগ্যতার ভিত্তিতে সেখান থেকে নিয়োগ করা হবে। অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্য থেকে ইন সার্ভিস বাদ দিয়ে তিন মাসের মধ্যে সমস্ত কিছু নিয়োগ পদ্ধতি কমপ্লিট করতে হবে, যেটুকু জানতে পারছি। এবং টাকা ফেরতের ব্যাপারটা সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। যারা দুর্নীতি করেছে ওনারা টাকা ফেরত দেবেন কি সবাই টাকা ফেরত দেবেন এখনও পর্যন্ত নিশ্চিত নই। আমি সন্ধ্যের দিকে কিংবা রাতের দিকে কিংবা আগামীকাল সকালে এটা নিয়ে আরও ভালো করে একটা ভিডিও করতে পারবো, যেটাতে পরিষ্কার আমি তথ্য নিয়ে বলতে পারবো। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.